শুক্রবার চোদ্দ নম্বর বনগাঁ লোকসভা কেন্দ্রের তিন দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিলেন। তাদের মধ্যে অন্যতম তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। এদিন সকালে বনগাঁ থেকে দলের সহকর্মীদের নিয়ে প্রথমে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে যান বিশ্বজিৎ দাস। সেখানে হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নেন। মন্দিরের বিগ্রহে মালা পরিয়ে শ্রদ্ধা জানান। এর পাশাপাশি বড়মা বীণাপানি ঠাকুরের ঘরে প্রবেশ করার ইচ্ছে থাকলেও সেখানে গিয়ে তিনি দেখেন ঘরের প্রবেশপথের দরজায় তালা লাগানো। এই অবস্থায় তিনি বাইরে থেকে বড়মার উদ্দেশ্যে প্রণাম জানান। বড়মার ঘরের দরজায় তালা বন্ধ থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। এ ব্যাপারে তিনি বলেন, বড়মার ঘরে জোর করে তালা লাগিয়ে মহিলা সাংসদ মমতা ঠাকুরকে সেই ঘর থেকে বের করে দিয়েছেন শান্তনু ঠাকুর। ভোটের মাধ্যমে শান্তনু ঠাকুরের এই ঔদ্ধত্যের জবাব মতুয়ারা দেবেন। ঠাকুরবাড়িতে পুজো দেওয়া প্রসঙ্গে বিশ্বজিৎ দাস বলেন, তিনবার বিধায়ক হয়েছি ঠাকুরবাড়ির আশীর্বাদেই, আর এবারে লোকসভার প্রার্থী হিসেবেও আশীর্বাদ নিতে এসেছি। কেউ কেউ ঠাকুরবাড়িকে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করছেন। ঠাকুরবাড়ি কারো পৈতৃক সম্পত্তি নয়, ঠাকুরবাড়ি সকলের।
এই মন্দির থেকেই আশীর্বাদ নিয়ে গিয়েছি, তিনবার এমএলএ হয়েছি স্বাভাবিক কারণে, এবার লোকসভায় প্রার্থী হয়েছি, আজকে নমিনেশন জমা দিচ্ছি, ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে গেলাম, নিশ্চিতভাবে এবারও জয়ী হব। এটা শান্তনু ঠাকুর নিজে পৈতৃক সম্পত্তি ভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, আমরা ভাবি না, আমরা ভাবি আমাদের ইষ্ট দেবতা। তাই তিনি সমাজের সকল স্তরের মানুষের জন্য কাজ করেছেন, তাই আমি মনে করি তিনি আমাদের আমাদের মধ্যে বিরাজমান, আমাদের সকলের তিনি আশীর্বাদ করেন, তাই কোনোটা পরিবারের সদস্য হতে পারেন না। এটা অত্যন্ত দুঃখের যে বড়মার ঘরে আশীর্বাদ নিয়েই যাই, এবার সেই বাড়িরই ছেলে শান্তনু ঠাকুর ঘর তালা দিয়ে রেখে দিয়েছেন এবং মমতা ঠাকুর একজন সাংসদ, একজন মহিলা নারী, তাকে ঘর থেকে বের করে দিয়ে তালা দিয়েছেন। এর জবাব মতুয়ারাই দেবে এই নির্বাচন।
ঠাকুরবাড়ির পর এদিন গাইঘাটার কুলপুকুর কালী মন্দিরেও পুজো দেন বিশ্বজিৎ দাস। সেখান থেকে সোজা চলে যান জেলা শাসকের দপ্তরে। সেখানে অতিরিক্ত জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দেন। সেই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বিধায়ক বীণা মণ্ডলেরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।